আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু। ভালো আছি ইনশাআল্লাহ।
আপনার নাম কি বাজান?
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ।
আপনি কি করেন?
আমি আল্লাহ দিলে গাড়ির ড্রাইভার, গাড়ি চালাই, বড় গাড়ি।
আপনি রাস্তাঘাটে যে আপনাদের কোনো সমস্যা হয়?
এখন ইনশাআল্লাহ সমস্যা নাই। আগে ঘর থেকে বাইরে গাড়ি লই একটু পেশাব করতে বইলে সামনে দিয়ে পুলিশ আলা তিনজন খাড়া থাকতো এমনি করে। কাগজ দে, ডকুমেন্ট দে।
জি।
ঠিক আছে কাকা।
এখন তাহলে আপনাদের কোনো রাস্তা
এখন ইনশাআল্লাহ কোনো কাম নাই, কোনো খরচ নাই, কোনো কিছু নাই। আগে চাঁদা চাঁদা পাগল অই যেতাম। এখান থেকে আমরা আসতাম, চাঁদা দিতে দিতে কোম্পানির খাজা এনে হইতাম নির্যাতন, কত টাকা চুরি করে খাই ফেলেছে। কিন্তু চাঁদা চাঁদা দিতে শেষ হয়ে যাইতাম আমরা।
তাহলে আগে রাস্তাঘাটে যখন আপনারা বাইরিতেন গাড়ি নিয়ে, তাহলে আপনাদের চাঁদা দিতে দিতে শেষ।
চাঁদা দিতে দিতে শেষ, পুলিশ আলা কলার ধরে ধরে চেঁচা রাখতো। তারপরে তিনি কি এখানে উনি জানে, এখানে আমাদের একটা ড্রাইভার খাড়াই ছিল, এটা বলে কমিশনার ভাই, এর দুই তিন সোয়ার দিছিল কি, ঠিক আছে না মিছা কথা কইতেছি? কমিশনার ভাই দুই তিন সোয়ার দিছিল ড্রাইভার, এর স্টার্টটা বন্ধ হয়েছিল খালি, পিছুদি গাড়ি জাম লাগছিল, দিছিল সোয়ার। আমরা খুব নির্যাতন ছিলাম ভাই আওয়ামী লীগের সময়।
আপনারা কোন কোন ডিস্ট্রিক্টে গাড়ি চালান?
আমরা সারা বাংলাদেশে গাড়ি চালাই।
সারা বাংলাদেশে গাড়ি।
পুলিশ আলা এমন একটা জায়গায়, পুলিশ আলা তো আমরা ভালো কিছু পাই নাই।
আপনারা এই গাড়িতে চালান, তাহলে এখন খুব শান্তিতে আছেন?
খুব শান্তি ইনশাআল্লাহ।
খুব শান্তিতে আছেন। তাহলে এখন কোনো রাস্তাঘাটে যায় ঝামেলা নাই?
কোনো অশান্তি নেই। আগে আমরা একটু যদি দাঁড়াইতাম, পেশাব ধরছে, এরা আগে যদি লেখার লাগাইতো, নইলে কাগজ দিত, বস 4-5 হাজার টাকা তালি যায়। এই অবস্থা। মানে পুলিশ আলা যে নির্যাতন করছে, আমার মনে বিশ্বের ভিতরে এরকম পুলিশ আলার নির্যাতন আমাদের করে নাই কারো।
এরকম নির্যাতন আগে হইতেন, এখন নির্যাতন হয় না। এখন খুব শান্তিতে
এখন খুব শান্তি। এই তো এদিক দিয়ে আইলে ওই টাকা দাও, চুরি গেছে। এখন কোনো কিছু নাই ইনশাআল্লাহ, এখন খুব ভালো আছি আমরা।
সোয়ারিঘাটে টাকা দিতেন আর কোন কোন জায়গায়?
এই সোয়ারিঘাট মানে আমার মনে হয়, যেখানে গাড়ি দেখতো পুলিশ আলা কোত্থেকে চলে আসতো। আমরা খুব মানে এই দিনের বেলা হইলে আমরা, আর রাইত হইলে হাইওয়ে কুদাইতো, দিনের বেলা পুলিশ আলা। হাইওয়ে তো আরো বেশি নির্যাতন।
ঠিক, ঠিক।
হাইওয়ের জন্য বহুত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা পর্যন্ত গেছে মানুষ।
তাই?
ও।
আপনিও কি গাড়ির ড্রাইভার?
জি ভাই, আমি তো আগে অটো রিক্সা চালাতাম। তাই ওই স্বৈরাচারের সময় আর কি আপনার দেখা গেল যে অটো রিক্সা চালাইলে ওই 1200 টাকা দেওয়া হতো রেকার বিল ধরলে, আবার কি কার ছাড়তো, আবার কি অনেক কিছু করতো। তাই অটো রিক্সাওয়ালা ভাইগো একদিনে আর 1200 টাকা কামান যায় না। তা দেখা গেল একদিন ধরলে 1200 টাকা চলে মানে নিয়ে গেত। ঠিক আছে, তাই ওরকম যেন নির্যাতন আর জনগণ না হয়, সেদিকে জানি বর্তমান সরকারের দিকে একটু চোখ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাই।
জি।
আমরা যে আগে হয়রানিটা হয়েছি, সেই হয়রানিটা যেন আমরা যেন না হই, তার জন্য আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবকে আমরা আন্তরিকভাবে এটা দৃষ্টির জন্য অনেক অনুরোধ করতেছি।
জি।
আর উনি এটা পারবে আমাদের ধারণা আছে ইনশাল্লাহ, কারণ উনি একজন শিক্ষিত বা উনি একজন নোবেলপ্রাপ্ত লোক।
এটা ওনার দ্বারা আমরা আশা করি। তার জন্য আমরা জনগণ সবাই মিলে, ছাত্র সবাই মিলে ওনার হাতে দেশটা আমরা দিচ্ছি। যাক, এটা এতটুকুই কথা ভাই।
ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল। আপনারা ভালো থাকেন, রাস্তাঘাটে সুন্দরভাবে চালান, এইটা আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।